সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি ভালো লাগে আমার কথাগুলো, চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার আজকের বক্তব্য হচ্ছে নূর হোসেন। এখন নূর হোসেন নামটার সাথে অনেকগুলো নাম জড়িত। একটা নূর হোসেন নামগুলোই কেমন যেন একটু আপনার ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষদের নামের সাথে নূর হোসেন শব্দটা ব্যবহৃত হয়। নারায়ণগঞ্জের সেভেন মার্ডার যখন হয়েছিল সেখানে একজন নূর হোসেনের নাম সারা বাংলাদেশের মানুষ জেনেছে। তো আজকেও গতকালকে থেকে আরেকজন নূর হোসেনের নাম সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে আছে। তো এক নূর হোসেন আমাদের বাংলাদেশের ছিল, বাংলাদেশি কলঙ্ক ছিল আমাদের জন্য। আরেক নূর হোসেন বাংলাদেশি না হয়েও নাগরিকত্বের দিকে তিনি বাংলাদেশি নাগরিক। তিনি হচ্ছেন আপনার রোহিঙ্গা নূর হোসেন। খবরটা নিশ্চয়ই ইতিমধ্যে অনেকেরই চোখে পড়েছে যে আপনার কক্সবাজারের টেকনাফে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে জাদিমুড় এলাকায়, আপনার উলু মাছিরা এলাকাটার নাম মনে হয়, ওইখানে আপনার তিনি বন্দুকযুদ্ধে নিহত হয়েছে। তো এই নূর হোসেন বেসিক্যালি কে, বা তার যেই আপনার তিনটা স্ত্রী, চারটা বাড়ি, তারপর হচ্ছে যে বিশাল সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি, পুলিশের সাথে বন্দুকযুদ্ধে নিহত হওয়া, এর আগে আপনার যেখান থেকে এই ঘটনাটার সূত্রপাত হয়েছে সেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে রোহিঙ্গারা ডেকে নিয়ে গুলি করে মারলো ছাত্রলীগ না যুবলীগ নেতা ওমর ফারুককে। তো সেই ওমর ফারুককে হত্যার জের ধরেই কিন্তু আপনার এই নূর হোসেনকে পুলিশ গ্রেপ্তার করেছিল, পরে তাকে ক্রস ফায়ার করছে। তার সাথে থাকা আরো দুইজন সঙ্গী আছেন, আমানুল্লাহ সহ আরো কয়েকজন, তাদেরকেও পুলিশ বন্দুকযুদ্ধে নিহত করেছে। তো নূর হোসেনের উৎপত্তিটা যদি আপনি দেখেন আপনি আশ্চর্য হবেন। অনেকে ভাবছেন, আমিও ভাবছি যেটা, যে এই নূর হোসেন মনে এই যে গত দুই বছর ধরে যে রোহিঙ্গারা বাংলাদেশে আছে তাদের মধ্যে থেকেই কোনো গড়ে ওঠা নূর হোসেন। কিন্তু বিষয়টা মানে খুবই ভয়ঙ্কর চাঞ্চল্যকর বিষয় হচ্ছে এই নূর হোসেন উনিশশো বিরানব্বই সালে সে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে আপনার কক্সবাজারের টেকনাফে সে আশ্রয় নেয়। তো সেইখানে আশ্রয় নেওয়ার পরে বন বিভাগের কর্মকর্তাদের থেকে একটু জায়গা, বন বিভাগের মাঝে সে একটা জায়গার মধ্যে চারটা ঘর তোলে, ওইখানে থেকে সে তার আস্তানা বা বাহিনী গড়তে শুরু করে। তো উনিশশো বিরানব্বই সাল থেকে সে তার এই বিশাল যে সাম্রাজ্য গড়েছে দিনে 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 আপনি দেখেন আঠারো আঠারো প্রায় সাতত্রিশ বছর, নূর হোসেনের বয়স কিন্তু হচ্ছে বায়ান্ন বছর। তো তার এই যে সাতত্রিশ বছর বাংলাদেশে তার আজকের যে অবস্থান, সেই অবস্থানটা একদিনে হয়নি। এর মাঝখানে অনেকগুলো রাজনৈতিক সরকার ছিল, তৎকালীন সময় বিএনপি ছিল ক্ষমতায় উনিশশো বিরানব্বই সালে। তো নূর হোসেন, আপনারা জানেন যে বাংলাদেশে বহির্বিশ্বের মানুষরা একটা জিনিস বুঝতে শিখছে যে এই দেশে যদি কোনো অপকর্ম করতে হয় ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলোর সাথে আপনার ভালো রিলেশন রাখতে হবে। যার কারণে আমরা অনেকেই, আমি আজকে হলুদ কালার পরছি, মানে আমাদেরকে হলদি বলা হয়, যে যেই সরকার আছে ওই সরকারের সাথে লেয়াজু মেনটেন করে যদি আপনি থাকতে পারেন তাহলে আইন প্রশাসন সবকিছু আপনার জন্য মানে কার্ভ হয়ে যাবে, কার্ভ মানে বেঁকে যাবে। নর্মাল আইন যে ধারা সেটা আপনার জন্য প্রযোজ্য নয়, কারণ আপনি রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজো মেনটেন করছেন, নেতাদের খুশি করে আসছেন। তো সেই জায়গা থেকে নূর হোসেন কিন্তু তৎকালীন সময় আপনার এটা প্রথম আলো রিপোর্ট যে আপনার তৎকালীন যে বিএনপির একজন প্রভাবশালী নেতা, আমি নাম বলছি না, অনেকে আবার বলবেন যে আপনি বিএনপির সমালোচনা করেন, কিন্তু শুধু বিএনপির কথা না, এখানে যে গত সাতত্রিশ বছরে তো আওয়ামী লীগও ক্ষমতায় দীর্ঘদিন, তো নূর হোসেনের ব্যাপারে কেন এতদিন পরে বিষয়টা আসলো সেটাই প্রশ্ন। তো আমি তার জীবনের শুরুর প্রাথমিক ইতিহাসটা বলছি। নূর হোসেন যখন বাংলাদেশে আসে সে মাত্র আপনার পঁচিশ বছরের একজন যুবক, পঁচিশ না সরি পনেরো বছরের যুবক, পনেরো ষোলো বছরের যুবক সে বাংলাদেশে আসছে। আসার পরে সে তৎকালীন আইসা আপনার এই যে একদম বিএনপি, কিছুদিন পরে সে বিএনপির একজন প্রভাবশালী নেতার বোনকে বিয়ে করে। তার প্রথম স্ত্রী হচ্ছে বাংলাদেশি নাগরিকত্ব, আমাদের এক বোন টেকনাফের এক বিএনপি নেতার। তো সেইখান থেকে তার যাত্রা শুরু। এরপরে হচ্ছে যে বাকি যে দুইটা স্ত্রী আছে এগুলো হচ্ছে রোহিঙ্গা, সে রোহিঙ্গাদের বিয়ে করছে। তো তার যে প্রথম স্ত্রীর ঘরে তার সন্তান আছে, সেই সন্তানকেও তিনি আপনার যুবদলের এক নেতার সাথে বিয়ে দিয়েছিলেন, মানে ফ্যামিলি বন্ডিংটা শক্ত করছে তার জায়গাটা, আস্তানাটারে। তো এই নূর হোসেন এর পরবর্তী সময় যখন আপনার আবার আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগের সাথে তার খুব সখ্যতা ছিল। ওমর ফারুকের সাথেও যে বিষয়টা নিয়ে ঝামেলা, এটার সম্পর্কে নানান তদন্ত আসছে যে আপনার ভাগ বাটোয়ারা বিষয় সম্পর্কিত প্লাস ক্ষমতা প্রতিপত্তি, কারণ নূর হোসেন আপনার একটা বিশাল জায়গা সে ক্রিয়েট করে ফেলেছিল, যার কারণে স্থানীয় যারা আছেন, যারা দখল টখল করেন বা স্থানিক রাজনৈতিক নেতাদের কর্মী, তাদের সাথে কিন্তু তার একটা সংঘর্ষ হইতো। তো এই নূর হোসেন এরপরে দিনে দিনে বাংলাদেশে তার জায়গাটা শক্ত করে, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে, রাজনৈতিক আশ্রয়ে প্রশ্রয়ে সে তার একটা বিশাল ডাকাত বাহিনী গড়ে তোলে, যারা আপনার এই পর্যন্ত প্রায় বাইশ জন রোহিঙ্গাকে, বিশেষ করে গত দুই বছর তার অ্যাক্টিভিটিস খুব বেশি আপনার রোহিঙ্গাদেরকে নিয়ে। তো রোহিঙ্গাদের মধ্যে বাইশ জন রোহিঙ্গা যারা আপনার মিয়ানমারে যাওয়ার জন্য অনেক সময় পজিটিভ ফিডব্যাক দিয়েছিল যে হ্যাঁ আমরা চলে যাব, তাদেরকে নীরবে আপনার মেরে কিন্তু মাটি চাপা দিয়েছিল। এর উপরে আরো অনেক এলাকার স্থানীয় মানুষকে হত্যা, তারপর হচ্ছে এই কি বলে তার গ্রুপের সদস্যরা ধর্ষণ রোহিঙ্গা নারীদের, প্লাস হচ্ছে আপনার ছিনতাই, নানান অপকর্মে তারা টেন্ডারবাজি দখলবাজিতে এই গ্রুপটাকে প্রতিটা সরকারের স্থানীয় যারা রাজনৈতিক নেতাকর্মী আছেন তারাই কিন্তু ব্যবহার করে গেছেন, নয়তো নূর হোসেন এরকম ফুলে ফেঁপে ওঠার সুযোগ থাকতো না। তো নূর হোসেনের ব্যাপারে এখানে আরেকটা তথ্য আছে যে আপনার রোহিঙ্গাদের মধ্যে একটা উগ্রপন্থী জনগোষ্ঠী আছে, আপনার আলকাইন মনে হয় তাদের নাম। তো আলকাইনের কিন্তু একটিভ সদস্য হচ্ছে এই নূর হোসেন। আর এই আলকাইন গ্রুপটা আপনার বেসিক্যালি মিয়ানমারের এই যে রাখাইন রাজ্যে যেসব রোহিঙ্গারা ফেরত যেতে চায় তাদেরকে যেতে বাধাপ্রাপ্ত করে, তারা নানান ভয়ভীতি দেখায়। তো আপনারা জানেন যে ওই যে বাংলাদেশের কিছুদিন আগে আরেকটা ফেস আপনাদের সামনে আসছে, প্রিয়া সাহার সাথে একজন রোহিঙ্গা শরণার্থী, সে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছিল, মহিবুল্লাহ। তিনি হচ্ছেন হিউম্যান রাইটস ফর কি বলছে পিস অ্যান্ড কি যেটাই হোক একটা সংগঠন আছে, সেটার তিনি সভাপতি। তো তিনিও কিন্তু বেসিক্যালি কিছুদিন আগে যে সমাবেশটা রোহিঙ্গা মহাসমাবেশে তার একটা বক্তব্য ছিল যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাড়বে না। তো আমার মনে হয় নূর হোসেনের সাথে এই মহিবুল্লাহরে কিন্তু টাঙাই দেওয়া দরকার। সেই শালা কিন্তু আপনার সকল নাটের গুরু, তারা দেখলেই বোঝা যায় সে যে সকল নাটের গুরু। মানে আমি সরি, আসলে মাঝে মাঝে রাগ হয় এইসব মানুষদের উপরে যাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, প্রশ্রয় দিয়েছি, তারা যখন আমাদের উপরেই কর্তৃত্ব দখল করে, আমাদের ভাইকে মারে, তখন সেটা আসলে অ্যাকসেপ্টেবল না আমার কাছে। তো এই মুহিবুল্লাহর সাথে সাংবাদিকরা কথা বলতে গেলে তিনি ডায়াবেটিক্সের চিকিৎসার জন্য বিদেশে গেছেন। আপনি চিন্তা করছেন যে এইসব আপনার সংগঠনের নেতারা, তো এই মুহিবুল্লাহরা আপনার আন্তর্জাতিক নানান চক্রগুলোর সাথে কিন্তু তারা জড়িত, তাদের একটা শাখা হিসেবে কাজ করে এই নূর হোসেনের মতন ডাকাতরা। তো এই নূর হোসেন আপনার গত বেশ কয়েক বছর ধরেও আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে তার খুব আন্তরিকতার তদন্ত প্রতিবেদন কিন্তু অনেকের মুখে মুখে চলে আসছে। তার মানে হচ্ছে আমি আগে বলেছি যে নূর হোসেনরা যখন যে ক্ষমতায় থাকে তাদের সাথে তারা লিয়াজু মেনটেন করে চলে, নয়তো তারা এত পর্যায়ে যেতে পারে না। তাদেরকে আমাদের দেশের পলিটিশিয়ানরা নিজেদের ব্যক্তিগত প্রয়োজনে কিন্তু ইউজ করে, ইউজ করার পরে যখন ভেজাল হয় তখন আসলে সাইড কেটে দেয়, এটা খুব স্বাভাবিক, এটা নর্মালি সবাই বুঝি আমরা। তো এই নূর হোসেনকে ধরার ক্ষেত্রে আপনার টেকনাফ থানার ওসি যিনি আছেন প্রদীপ শঙ্কর মেবি ওনার নাম, তো তারা খুব নানান ধরনের চেষ্টা করেছে। যখন আপনার যুবলীগ নেতা ওমর ফারুককে হত্যা করা হয়, এরপর থেকেই নূর হোসেনের ব্যাপারে কিন্তু প্রশাসন খুব সতর্ক। তো তাকে ধরার জন্য নানান ফাঁদ আপনার পাতা হয়। তো নূর হোসেনকে গ্রেপ্তারের জন্য আপনার কি বলে যে আপনার হিলা ইউনিয়নের চেয়ারম্যান যিনি আছেন রাশেদ, তিনি বলেছেন যে তারা একটা প্ল্যান করে আপনার উলুমাচিরা এলাকাটার মনে হয় নাম একটু কেমন কেমন নাম আর কি এলাকাগুলোর, উলুমাচিরা গ্রামে আপনার একটা পাহাড়ের কি বলে একটা জায়গায় তারা একটা আপনার এই নূর হোসেনের গ্যাংদেরকে দাওয়াত দেয়, একটা ভোজের আয়োজন করে, যেখানে নূর হোসেন তার গ্যাং সহ আসে। তো ওইখান থেকে বেসিক্যালি পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করেন। এটা আপনার গ্রেপ্তারের চাল ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য। তো গ্রেপ্তার করার পরে তাদের কাছে যে আপনি দেখেন নূর হোসেনের কাছে যে বাংলাদেশের ভোটার আইডি কার্ড, এই ভোটার আইডি কার্ড কে করছে? আপনি আপনি ভাবেন যে কে করছে? আমরা যখন দেশ নিয়ে ভাবি, আমরা যখন দেশ নিয়ে চিন্তা করি যে, তখন মনে হয় যে আমাদের দেশের ভিতরেই তো আসলে মীরজাফরদের বসবাসের শেষ নাই। হয়তো এই নূর হোসেন এক লক্ষ টাকা দিছে, দুই লক্ষ, আপনি জানেন নূর হোসেনকে ধরার পরে সে এক কোটি টাকা অফার করছে, এরকম চাঞ্চল্যকর তথ্য আসছে। তার মেয়ের কান ফোরানোর অনুষ্ঠানে এক কেজির উপরে স্বর্ণ সে গিফট পাইছে, ইভেন কয়েক লক্ষ টাকা সে নগদ পাইছে। এগুলো কারা দিছে? আমাদের বাংলাদেশেরই আপনার বিভিন্ন নেতা কর্মী দলের যারা আছে ওই এলাকার, তারাই তো দিচ্ছে, তাই না? আপনি দেখেন যে রোহিঙ্গার এই নূর হোসেনের এক কেজি স্বর্ণ, ভাই আমরা গরিব মানুষ, আমরা বিয়া টিয়া করলে আমাদের অনুষ্ঠানে আসলে পাঁচশো টাকা তিনশো টাকার নিচে কেউ মানে বেশি দিতে চায় না। আর আংটি মাংটি দুই আনা এক আনা দিয়ে একটা আংটিতে তাও ধরেন এই যে চোদ্দ ক্যারেট ষোলো ক্যারেটের। আর নূর হোসেনকে খুশি করার জন্য এক কেজি স্বর্ণ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ক্যাশ কারা দিয়েছে? বাঙালিরা। আমরা বাঙালিরা, আমরা যারা ওইখানে নূর হোসেনকে দিয়ে কাজ করি বা আমরা তাকে চাটি, হম তার সাথে ভালো সম্পর্ক রাখা দরকার, নূর হোসেন দিয়ে মার্ডার করানো যায়, এগুলো তো এই দেশের ভিতরে মীরজাফরের বাচ্চাদেরই কাজ আমাদের। আপনার বুঝতে হবে যে নূর হোসেনরা তো এমনি হয় না, আমাদের দেশে মীরজাফর ওদেরকে বানিয়ে দেয়, তাই না? আর আরেকটা বিষয় হয়, এই দেশে ধরার পরেই ক্রস ফায়ার করে দেওয়া হয়। ক্রস ফায়ারটা ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে তথ্য বের করা দরকার। তো নূর হোসেনকে আপনার যখন ধরছে, তারে তারে মারার পরে তার পকেটের মধ্যে আপনার ভোটার আইডি কার্ডটা পাইছে। কেন এর আগে কি নূর হোসেনটা চেক করা যাইতো না যে ভোটার আইডি কার্ডটা তার তার কাছে কি কি আছে? তাহলে তো বের হয়ে আসতো যে এই ভোটার আইডি কার্ড নূর হোসেন কিভাবে বানাইছে। এখন আমাদের নির্বাচন কমিশনের ইসি সাহেব, তারপর হচ্ছে জাতীয় নিবন্ধন কমিটির যিনি মহাপরিচালক আছেন, তারা নানান ধরনের তদন্ত কমিটি গঠন করাচ্ছেন। মানে এইগুলা হচ্ছে কি, মানে আপনারা আমাদেরকে যতটা মূর্খ ভাবেন, আমরা বাঙালিরা কিন্তু এখন এতটা মূর্খ না, আমরা যথেষ্ট educated, higher degree P H D degree করার পর্যন্ত বাঙালি আমরা। আপনাদের বোঝা উচিত যে এই দেশে এখন অশিক্ষিত মানুষের সংখ্যা কম, শুধু মানুষ কথা বলতে ভয় পায়। নির্বাচন কমিশন, তারপর হচ্ছে যে জাতীয় নিবন্ধন পরিচয় কমিশন, তারা বলেছে যে আপনার তদন্ত কমিটি করছে, এটা দেখা হবে কি হবে। আরে ভাই, এগুলো ছাড়েন, এগুলো মানুষ বুঝে। আপনাদেরকে প্রশাসনের জায়গায় বসানো হয়েছে, ডিসি সাহেব করে, হ্যাঁ সিসিতে যে আকাম, তো এগুলো হচ্ছে এই দেশের বর্তমান অবস্থা। মানে আপনার কি বলে জবাবদিহিতা নাই। আমার মনে হয় যে এই ভোটার আইডি কার্ডটা কিভাবে হয়েছে সেটা তো নূর হোসেন জীবিত থাকলে প্রমাণ হইতো, মইরা গেছে তখন ওটা প্রমাণের সুযোগ নেই। তারা জীবিত রাইখা টাঙাইয়া পিটতে পিটতে সাথে মহিবুল্লাহ সহ লটকাই দিয়া আপনার বের হয়ে যেত খবরগুলো কি, কে কোথায় কিভাবে কাদের প্রচার মানে কি বলে সাপোর্টিং এ এই ভোটার আইডি কার্ড সে বানাইতে পারছে, তার সাথে কারা কারা বর্তমানে ক্ষমতাসীন দলের জড়িত, কারা কারা আপনার বিরোধী দলের কে কে জড়িত ছিল, সে কিভাবে এখানে তার এই আস্তানা করছে, সেটার তথ্যগুলো দরকার ছিল। খুবই আশ্চর্য লাগে আমার দেশে, ধর্ষণের জন্য যারে আপনি ধরছেন তারে বন্দুকযুদ্ধে মারছেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু যেগুলো আপনার তদন্তমূলক ঘটনা, যেখানে একটা ঘটনা থেকে হাজারটা ঘটনার মানে রেফারেন্স থাকে, ওই মানুষটা যখন মাইরা ফেলে তখন পুলিশের কিছু কিছু অর্জন আমাদের কাছে আসলে অর্জন মনে হয় না, মনে হয় যে উপরের কোথাও কলকাঠি নাড়তেছে যে নূর হোসেনরা এখন যদি পুলিশ অ্যারেস্ট করে চালান করে তাহলে আদালতে নানান তথ্য চলে আসবে। তো করছে কি, আপনার মেরেই ফেলছে। মারা উচিত তারে, কিন্তু এক কটা দিন পরে তার কাছ থেকে আরো কিছু তথ্য বের হওয়ার পরে এগুলো আসলে করবে কে? ওই যে সবাই তো জড়িত এই দেশে। আপনি বলেন, আমি বলি ইসলামের আইন চাই, ভাই আপনি ইসলামের আইন চান, কালকে ইসলামের আইন হোক, আপনি দেখেন যে আপনি পরশুদিন চিল্লাপাল্লা শুরু করবেন। আমি আপনি ফেসবুকের স্ট্যাটাসে, মানে স্ট্যাটাসে আমরা যে ধর্মটা পালন করি, কর্মে কি তার কোনো পরিচয় আছে আমাদের কাছে, প্রমাণ আছে? হয়তো আপনি একদিক ভালো, হাজারটা দিক আপনার খারাপ, আমি আপনি তো খারাপ। নূর হোসেনরা তো আমাদের মাধ্যমে এই দেশে আছে। হ্যাঁ, নূর হোসেনের ব্যাপারে এতদিন পরে কেন পুলিশ সজাগ হলো? কারণ যুবলীগ নেতা মারা গিয়েছে। এর আগে নূর হোসেন কি মার্ডার করে না? বাইশটা মার্ডার তার নামে আছে, তাহলে ওই সময় কেন হলো না? তো এগুলো মানুষ বুঝে। দেশের স্বার্থটা আসলে যে কে দেখেন আর কার মধ্যে আছে। আমি আপনি যারা আছি আমরাও কিন্তু দলবাজ। আমি আমার প্রতিটা বক্তব্যে এই কথাটা বলি, অনেকে আমরা অপছন্দ করেন।
আমি আপনিও দলবাজ, আমার দল ক্ষমতায় থাকাকালীন যাই করে আমি কিন্তু এটার পক্ষে, আপনার দল ক্ষমতায় থাকাকালীন যেটা করবে সেটার পক্ষে, সেটা সম্পর্কে সমালোচনা নাই। আপনি নীরব থাকেন, চুপ থাকেন, স্ট্যাটাস দেন না। কিন্তু বিরোধী দল, বিরোধী সরকার কোনো কিছু করলে সেটার ব্যাপারে ঝাঁপাইয়া পড়েন। আপনার মতন মানুষ তো নূর হোসেনদেরকে সাপোর্ট করে, তাদের বিরুদ্ধে কথা বলে না, কাজ হচ্ছে তারে দিয়া, আপনার নেতার ফায়দা হচ্ছে, আপনি ফায়দা লুটতেছেন নূর হোসেনরে দিয়া। তো তাদের বিচার হওয়ার দরকার ছিল, বাট তদন্তের সাপেক্ষে। এই নূর হোসেনরা এভাবে গড়ে ওঠে নাই। এক কেজি স্বর্ণ সে যায় তার মেয়ের অনুষ্ঠানে পায়, হাজার হাজার লক্ষ কোটি টাকা তার কাছে থাকে, চারটা বাড়ি, তিনটা স্ত্রী। এই এই দেশে সে গত পঁয়ত্রিশ বছর আছে। জাদিমুড়া এলাকায় অবশেষে পুলিশের বন্দুকযুদ্ধে সে নিহত হয়েছে। নিহত হওয়াটা জরুরি ছিল, তবে তথ্যগুলো বের করার পরে। কিন্তু এই কথা কে বলবে রাষ্ট্রকে? যাই হোক, এই ছিল নূর হোসেন সম্পর্কে আমার কাছে তথ্য। তো আরো কিছু এরকম নূর হোসেন রোহিঙ্গা ক্যাম্পে আছে, তাদের ব্যাপারে বর্তমান থেকে পুলিশের সজাগ হওয়া উচিত। ঘটনা ঘটাই দেওয়ার পরে বাংলা ছবিতে দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি যে ঘটনা ঘটার পরে পুলিশ কু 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 সাইরেন বাজে আসে, ভাই পুরান হয়ে গেছে, নতুন কিছু আপডেট করেন। হলিউডের ছবি দেখেন, এফবিআই টেফবিআই দেখেন, ঘটনার আগে তারা এসে ধরে ফেলে। বাংলাদেশে এইভাবে ছবি বানানো উচিত, তাহলে পুলিশ অ্যাক্টিভ হবে দেখে দেখে, কারণ ওই যে বাংলা ছবি চাইতে চাইতে ঝিমাই গেছে। তো যাই হোক, আমার এই ভিডিওগুলো কাউকে ছোট করার জন্য না, খুব রাগ হয়, ক্ষোভ হয় দেশের প্রতি, দেশের মানুষের প্রতি যখন এগুলো দেখি, সেই জায়গা থেকে প্রতিবাদ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিবাদের ভাষা যদি আপনারটা আমার মুখ দিয়ে বের হয়ে আসে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আজ এই পর্যন্তই, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।